টপ অর্ডারের যে ব্যাটসম্যানরা আজকে যেটা দেখে মনে হয়েছে যে তারা এক ভয়ঙ্কর ডায়রিয়া রোগে মনে হয় ভুগতেছিল।
দিন যায় দিন আসে, বাংলাদেশ ক্রিকেটের গল্পটা একই থাকে। গতকাল সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতেও বাংলাদেশের চিত্রটা বদলালো না। দুই হাজার বারো এশিয়া কাপ ফাইনাল অথবা দুই হাজার ষোলো সালে ভারতের সাথে সেই তিন বলে দুই রান নিতে না পারার যে কষ্টটা, সেই কষ্টটা আজও বাংলাদেশ দলের সমর্থকদের কুরে কুরে খায়। কেন বারবার আমরাই কেন, কেন বারবার বাংলাদেশের সমর্থকেরাই এই লাঞ্ছনার, এই বঞ্চনার শিকার হয়? তাই তো ম্যাচ শেষে বাংলাদেশের সমর্থকরা নিজেদের অভিমানী সুরে বললেন যে বারবার আমরাই কেন এসবের শিকার হই। তবে কাল ম্যাচ হারার পরে বাংলাদেশের সর্বোচ্চ রান স্কোরার তৌহিদ হৃদয় সংবাদ সম্মেলনে এসে সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিলেন। বললেন, আমার ম্যাচটা শেষ করে আসা উচিত ছিল। বাংলাদেশের গত কয়েক যে কয়টা ম্যাচ বাংলাদেশ জিতেছে অথবা যে কয়টা ম্যাচ বাংলাদেশ জেতার দ্বার প্রান্তে গিয়েছিল, সেই সব কয়টাতেই পারফর্মার ছিলেন তৌহিদ হৃদয়। তারপরেও নিজের অভিমানী সুরে নিজের দোষটাই স্বীকার করে নিলেন। অথচ বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত ম্যাচ হারার পরে সরাসরি সংবাদ সম্মেলনে এসে বলেন, আমরা খেলতে পারিনি তাই হেরে গেছি। আপনারা খেলতে পারেননি কেন? আপনাদেরকে খেলানোর জন্য তো মাঠে নামানো হয়, লাখ লাখ টাকা খরচ করা হয়। সংবাদ সম্মেলনে এসে যখন এইরকম অসহায় আত্মসমর্পণ করে তখন আর বলার কিছুই থাকে না। অন্যদিকে আপনি যদি বাংলাদেশের সমর্থক হয়ে থাকেন, বাংলাদেশের টিভির সামনে বসে খেলা দেখেন, তাহলে সাকিব আল হাসানকে আপনি মাঠে যতক্ষণ দেখতে না পারবেন তার চেয়ে বেশি টিভি অ্যাডভার্টাইজে তাকে প্রতিটা মিনিটে মিনিটে দেখা যায়। প্রত্যেকটা টিভির অ্যাডে তাকে পাবেনই আপনি। লাস্ট তিন বছরে সাকিব আল হাসানের বাংলাদেশ দলে কি কন্ট্রিবিউশন, প্রত্যেকটা ম্যাচেই শুধু যাচ্ছে তাই খেলে যাচ্ছে। তবে খেলোয়াড় রূপে তাকে নতুনভাবে দেখা না গেলেও প্রতিটা টিভির অ্যাডে তাকে বারবার দেখাই যায়। কখনো আইসক্রিমের অ্যাডে, কখনো ফেস ওয়াশের অ্যাডে সাকিব আল হাসানের অ্যাডের শেষ নেই। এদের জন্যই হয়তো কবি কুসুম কুমারী দাস বলে গিয়েছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। তবে ক্রিকেটারদের দোষ দিয়ে বা কি লাভ, যেই দেশের ডোমেস্টিক ক্রিকেটটা ডুবে গেছে অনেক আগেই, যেই ডোমেস্টিক ক্রিকেটে প্রতিযোগিতামূলক কোনো উইকেট নেই আন্তর্জাতিক মানের, সেখান থেকে তো এইরকমই ডাক মারা খেলোয়াড়ই বের হবে, শান্তর মতো, লিটনের মতো ইনকনসিস্টেন্স প্লেয়ারই তো বের হবে। তাই বাংলাদেশের ভালো সময় আর আসে না, সমর্থকদের খুশি হওয়াটাও আর হয় না।